জীবনে অযত্নে ফেলে যাওয়া মানুষটা চলে যাওয়ার সময় বলে যায়, নিজের যত্ন নিও। সত্যি খুব কান্না আসে। আমরা মেয়েরা ছোট থেকে যে বাড়িতে বড় হয়েছি, একদিন সেই বাড়িতেই কিন্তু মেহমান হয়ে আসতে হবে। সত্যি ভাবতে খুবই অবাক লাগে। একজন মানুষ যতই শক্তিশালী হোক না কেন, তার প্রিয় মানুষটির সামনে সে সব সময় দুর্বলই হয়। প্রতিটি সম্পর্ক শেষ হয় ভালো থেকো শব্দ দিয়ে। পকেট ভর্তি টাকা থাকলে তোমায় আধুনিকতা শেখাবে, আর খালি পকেট তোমায় বাস্তবতা শেখাবে। টাকা থাকলে পৃথিবী কেনা যায়, আর টাকা না থাকলে পৃথিবীকে চেনা যায়। মানুষ যদি তার মনটাকে নিজের মতো করে সামলাতে পারত, তাহলে পৃথিবীতে কষ্ট নামক জিনিসটা কাউকে খুব বেশি কাঁদাতে পারতো না। প্রিয় মানুষটির কাছ থেকে আমরা ভুলেও যেটা আশা করি না, ঠিক সেটাই পেয়ে থাকি। ভালোবাসা ক্ষণিকের জন্য নয়, ভালোবাসা তো অনন্তকালের জন্য, তাই না? ভালোবাসা একটি নয়, দুটি হৃদয়ের। অল্পতেই কেঁদে ফেলা মেয়েগুলো যেমন সহজ সরল হয়, ঠিক তেমনি তাদের মধ্যে কিছু কিছু মেয়ে ছলনাময়ীও হয়। একটা বাস্তব কথা কি জানো? বুকের বাম পাশটা ঠিক সবার জন্য ব্যথা করে না, আর যার জন্য ব্যথা করে সেই কখনো বুঝতেই পারে না।